এখন বাজে সকাল 5:30, আর তোমাদের দাদাভাই উঠে গেছে, আমি উঠে গেছি, এদিকে ছুটকি উঠে গেছে। তোমাদের দাদাভাই আজকে সকালে ডিউটি যাবে, তো এই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছে। আর এখনও খুব বৃষ্টি পড়ছে, দেখো প্রায় 5টা বাজে এখন, কিন্তু দেখে মনে হচ্ছে যে এখনো রাত। দেখো ভোরটা কি সুন্দর লাগছে, হালকা হালকা রোদ, মানে একটু আলো ফুটেছে, বেশ সুন্দর লাগছে, কিন্তু বৃষ্টির জন্য পুরো অন্ধকার লাগছে। আর তোমাদের দাদাভাই যেহেতু ডিউটি যাবে, তো এই জন্য আজকে খুব তাড়াতাড়ি উঠে গেছি, সকাল সকাল যাবে। পেঁপে গাছটা দেখছি রাতে বৃষ্টির ভোরে না সব পড়ে গেছে, দেখো। আর হাই ফ্রেন্ড, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকের ভিডিওটা আমি একদম সকাল থেকে শুরু করছি, কারণ এত তাড়াতাড়ি অনেক দিন উঠি না, আজকে অনেক দিন বাদে এত তাড়াতাড়ি ওঠা হয়েছে। আজকে এখন বাজে 4:45, আর তোমাদের দাদাভাই উঠেছে, আমার সঙ্গেই উঠে গেছে ও, আর তার সঙ্গে ছুটকি উঠে গেছে। কিরে পাপ্পা, কি পাপ্পা ছাতা মাথায় দিয়েছে? খুব জোর বৃষ্টি পড়ছে বলো। কারণ আমি যদি এখন এইগুলো ধুতে যাই তো আমার ঠান্ডা লাগবে, আর আমার থেকে ছুটকিরও লেগে যাবে। সকাল সকাল বৃষ্টিতে ভিজলে না ঠান্ডা লেগে যেতে পারে, তো এই জন্য তোমাদের দাদাভাই বললো অল্প ছিল, এই জন্য তোমাদের দাদাভাই থালা বাসনগুলো ধুয়ে দিল। আর তোমাদের দাদাভাই তো ম্যাক্সিমাম দিনগুলো বিকেলের দিকে যায়, আর আজকে হঠাৎ করে সকালে ডিউটি যাবে, তো এই জন্য আজকে তাড়াতাড়ি উঠে গেছি। আর আমি উঠে গেলে ছুটকি ওঠে, তাড়াতাড়ি বলতে প্রতিদিনই তাড়াতাড়ি ওঠা হয়, 6টার দিকে ওঠা হয়, আর আজকে এখন এই 5টা বাজতে 10। তো তোমাদের দাদাভাই যেহেতু ডিউটি যাবে, তো এখন রান্না বান্না করবো, খেয়ে দিয়ে যাবে। খেয়ে দিয়ে বলতে টিফিনটা দিয়ে দেবো। আর আমি ছুটকির পাশে না থাকলে ও আমার সঙ্গে সঙ্গে উঠে যায়, তো এই জন্য ও উঠে চলে এসছে। আর হাততালি, হাততালি দাও, দিদি ডান্স করেছে, একটু হাততালি দাও, হাততালি দাও, হাততালি।
এই দেখো
ওরে বাবা, ও নাচি নাচি করো, ওই দেখো ওই দেখো ওই দেখো, নাচো নাচো নাচো।
ও মাম, এই দেখো।
তুমি একটু নাচো।
আবার একটু নাচি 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 নাচি। ওই যে দিদি কেমন করে নাচি নাচি করে, একটু করো করো নাচি নাচি। ও বাবা চলে যাচ্ছে দুস্তু পাখিটা। এই পড়তে বস। ছুটকিকে খাওয়াতে খাওয়াতে ও এত কান্না করছিল যে তোমাদের দাদাভাই নিয়ে চলে গেল। আর দেখো বৃষ্টিতে তো ভোরবেলায় দেখাতে পাইনি, পেঁপে গাছগুলো একদম পড়ে গেছে। আর একটা জিনিস হয়েছে, চলো তোমাদের একটু দেখাই। দাঁড়াও দেখাচ্ছি, একটু জানালা দিয়ে দেখাচ্ছি। এই যে ইলেকট্রিকের তার ঠিক করতে এসেছিল, এসে এই গাড়িটা ওখানটায় আটকে গেছে, মানে চাকাটা পুরো মাটিতে আটকে গেছে। ওখানটায় জলের আর কি পাইপ লাইন গেছে, তো সেইখানটায় একদম পাইপ লাইন ফাটিয়ে দিয়েছে, আবার প্লাস ওখানটায় আটকে রয়েছে, ওটা আর উঠতে পারছে না। আমার এই পাশটাতে অনেকগুলো ইট ছিল, সেই ইটগুলোও না ওখানটায় নিয়ে নিয়েছে ওরা, পুরো নাকি ভেঙে গেছে, তোমাদের দাদাভাই দেখলো। তো এই গাড়িটাকে এখন তোলার জন্য আবার ক্রেন আসবে এক্ষুনি, ক্রেনকে খবর দিয়েছে, ক্রেন আসবে। তো সেই মরার ওপর খাড়ার ঘা, এরা এসেছিলো ইলেকট্রিক তার ঠিক করতে, আর এই এসে গাড়িটাই পুরো ফেসে গেছে।
শুনতে যাচ্ছে?
না বাবা তো এখানে সব থেকে আছে।
হ্যাঁ।
আরে সামনে তো ক্রেন ছিল না, তো ঠিক করছে।
এবার ওটাকে আবার টেনে আজকে রান্না করেছিলাম ডিমের ঝোল, সবজি দিয়ে বড়ি, সবজি বলতে আলু, বেগুন, পটল, মূলো দিয়ে বড়ির তরকারি, আর করেছিলাম ডাল। সব অল্প অল্প করেছি, বেশি রান্না করিনি। আর তোমাদের দাদা ভাই আর সৌমি খাচ্ছে। কিরে কি করছিস তুই? আর বিছানাটা দেখো কি অবস্থা করে রেখেছে। এইগুলো নিচে ছিল, ছুটকি এইগুলো নিয়ে খেলা করছিল, জামা কাপড় নিয়ে ওর দেখো সব জামা কাপড় এলোমেলো করে রেখেছে। আর এই যে এদিকে সৌমি, পুতুলটা একটু দেখা।
এটাতে গান করতে কিন্তু ব্যাটারি শেষ হয়ে যায়। এই যে এটাতে টিপলে গান আসতে।
এই পুতুলটা ওকে ক্রিসমাস ডেতে সান্টা ক্লজ গিফট করেছিল।
সান্টা ক্লজ।
ও এরকম একটা পুতুল, এরকমই একটা পুতুল চেয়ে ও কিসের মধ্যে রেখে দিয়েছিল, এটা লিখেছিলি কোথায় যেন, মোজার মধ্যে।
কিসের মধ্যে না মনে আমাকে ঠিক নেই, ইয়ে গিয়ে দিয়ে এসলাম চিঠি পাঠানো, সে ওখানে গিয়ে দিয়ে
ও চিঠি পাঠানোর ওখানে গিয়ে, পোস্ট অফিসে গিয়ে ও চিঠি পোস্ট করেছিল যে আমার এই পুতুল চাই, তারপরে সান্টা ওকে এই পুতুলটা দিয়ে গেছে।
ওই একটা সেই যেটার মধ্যে ভরে ভরে দিতে হয় না, ওটার মধ্যে ভরে গিয়ে দিয়ে এসলাম।
হ্যাঁ হ্যাঁ, শোনা দিদিকে পুতুল দিয়েছে, তুমি কি নেবে বাবা? কি দেখাচ্ছিস বল? তোদের নিয়ে না আমি পাগল হয়ে যাব। এই বিছানাটা আমি এই একটু আগেই পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে দিয়ে গেছি, দেখো কি অবস্থা করে রেখেছে। সত্যি দুটো বাচ্চা কাচ্চা নিয়ে আমি একদম পাগল হয়ে যাব। আর ও পড়া বাদ দিয়ে বসে পড়লো খেলা করতে।
এটা আমি কোথায় রাখবো জানো? এটাই কোথায় রাখবো জানো? আদের যেদিন গাড়ি কিনবো, আমরা যেদিন 4 চাকা গাড়ি, আমি যেদিন 4 চাকা গাড়ি কিনবো সেদিন ওই গাড়ির সামনে আমি পুতুলটাকে ঝুলিয়ে রাখবো।
কে গাড়ি কিনবে? আচ্ছা, তাহলে ততদিন যত্ন করে তো রাখতে হবে। ওর আরো অনেক পুতুল আছে দেখো ওপরে, ও খুব যত্ন করে রেখেছে। আর ছুটকি আরো পুতুলগুলো নষ্ট করে দিয়েছে। আজকেও বৃষ্টিটা কম।
রাতে দিয়ে রাখলে সব শুকিয়ে যাবে এইগুলো, মানে কালকেও বৃষ্টি কমবে কিনা যায় না, কালকেও এই সব ভেজা থাকবে। আজকে রাতে সব দিয়ে রাখলে ফ্যান চালালে শুকিয়ে যেতে পারে। সব মেলে দিই। জামাগুলো প্যান্টগুলো ওখানে থাকবে, ওগুলো ওখানেই থাকবে, শুকিয়ে যাবে। তো ওখানে দেখাও কোথায় কোথায় মেলে দিই সব।
তোমাদের দাদাভাই ছুটকির এই যে ন্যাকড়াগুলো মেলে দিয়েছে এখানে। ঘরটা যদিও মোছা, কারণ কি বলতো বাইরে তো ভীষণ বৃষ্টি হচ্ছে, জামা কাপড় একটাও শুকায়নি। শুধু ছুটকির নয়, সৌমির জামা কাপড় শুকায়নি, আমারগুলো বাইরে দেওয়া আছে, মেলে দিয়েছি। আর তোমাদের দাদাভাই এখন এইগুলো মেলে দিচ্ছে ঘরে। এইগুলো দিয়ে তারপরে ফ্যানটা চালিয়ে দেবো, তাহলে সারা রাতে মোটামুটি শুকিয়ে যাবে। আর এই যে ঘর দিয়েও দিয়েছে জামাগুলো সব, কিন্তু ঘরে বেশি দিলাম না, এইটার থেকে আবার ছুটকির ঠান্ডা লেগে যাবে। আর এদিকে দেখো সৌমি ঘুমোচ্ছে, ছুটকিও ঘুমোচ্ছে। আর তোমাদের দাদাভাই যতটা পারে একটু হাতে হাতে কাজ করার চেষ্টা করে, সবসময় তো পেরে ওঠে না, যতটা পারে করে। তো এখন বাজে কত সেটা খেয়াল আছে তোমার? হ্যাঁ, অনেক জামা কাপড়, এখানটাই তো অল্প। ওই দেখো আলমারির সঙ্গে দিয়েছে, খাটের এখানে দিয়েছে, এই ঘরে দিয়েছে, অনেক জামা কাপড়। ফ্যানটা একদম হাই স্পিডে দিয়ে এই দরজাটা বন্ধ করে দেবে। ওইটা বন্ধ করতে হবে না, ওটা বন্ধ করছো কেন? ওটা বন্ধ করলে ওই জামাটা শুকোবে না।
12:30 বেজে গেছে, চলে এসো।
চলো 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 চলো।